কেমন হয়েছে বাবা নাস্তাটা? তুমি সব সময় দুষ্টুমি কেন করো? সবাই তো বুঝবে যে আমার রান্নাটা ভালো না।
এটা খায়েন না, একদম জঘন্য,
ঠিক করে বলো, না হলে সবাই তো পচা ভাববে।
একদম জঘন্য। আমি এটাকে -10 দিব।
বিকেল হয়েছে, নাস্তা বানাবো না তাই কখনো হয়? আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজ একটা নাস্তা বানাবো। সহজ উপকরণ এই কারণেই বললাম, এইগুলো জিনিস মোটামুটি আমাদের ঘরেই থাকে, যেমন বেসন, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা। দেখেন আমি কি নাস্তা বানাই। আমি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। বেসনটা নিলাম, একটু ধনিয়া পাতা, একটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, অল্প একটু পেঁয়াজ। বেসনটা আগে রেডি করে নিচ্ছি, তো একটু জল দেবো সামান্য। এটা ভালোভাবে হালকা ভাবে গুলাবো। এটা একদম আমি পাতলাও করবো না, ঘনও করবো না, মিডিয়ামভাবে এটা গুলাই নেব। আর এটা হচ্ছে আমার সিক্রেট মশলা, জিরার গুঁড়া, বেসনের বাসনাটা থাকবে না। এটা তো গোলানো হলো। এখন আমি ডিমটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু চটকায় নেবো ভালো করে। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন ডিমের পালা। আমি দুইটা ডিম দিয়ে করতেছি, বেশি লাগলে বেশি ডিম দিয়েও করা যায়। এটা মানে দুইটা ডিম হলেই আমার হয়ে যাবে। ডিমটা আমি ভেজে নেই। এটার মূল উপকরণ হচ্ছে ডিম, তো ডিমটা আমার প্লেট করে ভেজে নিতে হবে। ডিমটা রেডি হতে তো আমি ওখানে তেলও বসাই দিচ্ছি গরম হওয়ার জন্য। একদম সহজ একটা নাস্তা বিকালের। এটা আসলে ভাজাটা একদম ইজি। বাদ বাকি ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা আসলে বড় সড়ো আমি মাপলেট আর কি ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝেই গেছো কত বড় মাপলেট করছি। ডিমটা তো ভাজা শেষ, এখন এটা মানে বড় করে ভাজা যেত, আমি একটু ছোট করে নেব, তাহলে অল্প তেলে ভাজা যাবে। আমি এই বেসনটাতে মাখায় মাখায় নেব।
এভাবে সব ভালোভাবে সবগুলা বেসন লাগাই নেব। তেল তো আগেই দিছিলাম, তোমাদের বললাম গরম হয়ে গেছে, এখন এটা আমি দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভাজা হয় তো আমি একটু তেল কম দিয়ে ভাজতেছি, সেজন্য একে একে ভাজবো। একবার হয়েছে, এটা আবার আমি বেসনে চুবাইয়ে নেব। দুইটা আবার দিয়ে দিচ্ছি, এটা আবার বেসনে ভালোভাবে এপিট এপিট করে সুন্দরভাবে মাখাইয়া নেব। এটা যত বেশি বার দেওয়া যাবে তত মুখে ভালোভাবে মানে খাওয়ার জন্য ভালো লাগে, পুরটা বেশি হয়ে পড়ে তো। এ দুটাও ভাজা হয়েছে, এগুলো আবার বেসনে মাখাবো। আর এটা তো মাখাইছি, এটা আবার দিয়ে দিচ্ছি। হাতে ধরাতে চাইলাম না, কিন্তু উপায় নাই, আবার উপায় নেই। আসলে আস্তে আস্তে জালে উল্টা পাল্টা ভেজে নিলেই এটা হয়ে যাবে। এখন এটা তো ভাজা শেষ, বাদ বাকি দুটা ভেজে নেব। আধুনিক যুগের মা হওয়া কিন্তু অত সহজ না। ছেলেপেলেকে নতুন নতুন আইডিয়া কিছু না বানাই দিলে তাদের মন পাওয়া কঠিন। আমাদের সময় তিন বেলা ভাত খাও, ভাত হলেই খুশি হয়ে যেতাম। খাবে আর সস না কি হলে হবে? সস তো অবশ্যই লাগবে। কেমন লাগলো আমার এই নাস্তাটা কমেন্টে জানাবেন।